হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের সকালটা সবার শুভ কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে দেখো ওয়েদারটা চলে এসেছে।
মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। আসলে গানটা করার একটাই কারণ হচ্ছে আজকে আমার দিনটা একটু অন্যরকম করেই শুরু হলো। কারণ খুব একটা স্যাডনেসের মধ্যে দিয়ে বলতে পারো, আবার একটা আনন্দের মুহূর্ত দিয়েও বলতে পারো। কারণ হচ্ছে বন্ধুরা, আমরা যখন মানে প্রতিনিয়ত যেটা কাজ করি নিত্য দিনের সব কাজগুলো সেরে যখন কোনো একটা পার্টিকুলার কাজ আমরা করি আর্নিংয়ের জন্য, তো কোনো না কোনো কারণের জন্য বা কোনো না কোনো আর কি প্রবলেমের জন্য সেই কাজগুলো ছেড়ে দিতে বাধ্য হই। তো আজকেই সেটা করেছি আমি, কারণ হচ্ছে তার জন্য একটুখানি মনটা এরকমই, তো কী করব। আর এইদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর সূর্য দেখে তারপরে ভাবলাম ভিডিওটা ব্লগটা করে নিই। আর এই যে মা দেখো, মার পুজো দেওয়া হয়ে গেছে, সূর্য প্রণাম করছে। মা একটা বাড়িতে রান্নার কাজ করে, তো সেখানে চলে যায়। তো আমি কাজ থেকে আর কি রিজাইন দিয়েছি, এটাই আর কি, আর কিছুই না। তো এখন সমস্ত কাজগুলো সেরে নেব, আর বাড়িতে টুকটাক যা কাজ আছে সেগুলো করব, মার সাথে সাথে মানে হাতে হাতে করব। তো কষ্টটা এখানেই, আর কিছুই না। তো আবার একদিকে আনন্দ হচ্ছে যে বাড়ির সকলের সাথে আমি সব কাজ করব, বাড়িতে থাকব। তো আমি দেখো স্নান করে চলে এসেছি ফ্রেশ হয়ে, এখন ঘরে যাবতীয় যা কাজ আছে সেগুলো করে নেব, রান্নায় মাকে হেল্প করব, ঘর গোছাবো, সংসার করবো, মানে গৃহিণী হয়ে যাব আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, আর আমার প্রতিদিনের ছোটোখাটো ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি সারাদিন কী করছি কি না করছি, কম বেশি আমার হচ্ছে শুভ মুহূর্তগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করব। বাট আমি সেটা চেয়েছিলাম, কিন্তু আজকে সকালটা আমার পুরো অন্যরকমভাবেই শুরু হলো, কেয়ার করব। আর এই দেখো আমি ঘরে একটা কাজ নিয়ে বসে গেছি। তো একটা বোন চুড়িদার বানাতে দিয়েছিল, বলেছিল এটা আমাকে করে দাও, তো আমি সেটা বানাতে বসে গেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমার ঘরের জার্নি। তো বাইরের জার্নি করতাম, এটা আজ থেকে সেটা বিরত থাকবে। তো এখন থেকে ঘর সামলাবো আর কি। আগেও সামলাতাম কম বেশি ঘর বাইর দুটোই। তো এখন হচ্ছে কি বলবো, শুধুমাত্র ঘরেই থাকবো আর তোমাদের সাথে আমার খুশির মুহূর্তগুলো শেয়ার করব। তোমরা সেগুলো দেখে যদি ভালো লাগে একটু কমেন্ট করো, পাশে থেকো আর কি। তোমাদের কাছে এটাই চাওয়ার, আর তো বেশি কিছু চাইতে পারি না। তো কী বলবো বন্ধুরা, সকালটা আজকে আমার এরকমভাবেই শুরু হলো। খুব একটা আনন্দও লাগছে, আবার একটা খারাপও লাগছে। যাই হোক, এতগুলো মানুষ, এত কিছু, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি। তো সেখান থেকে আজকে আমি পুরোটাই টোটালটাই ঘরে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর আমার কিছু কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, আর কিছু বলার নেই আমার। তো এভাবেই মানুষকে হয়তো কোনো পরিস্থিতির চাপে পড়ে কোনো কিছু করে এভাবে মানুষকে হয়তো অনেকটা দূরে সরে যেতে হয়। আর আমি এটা মনে করি যে যেটা হয় সেটা হয়তো ভালোর জন্যই হয়। দেখি কি ভালো হয় আমার, বা কি ভালো জন্য মানে এত কিছু হচ্ছে। তবে কিছু কিছু সময় এটা বুঝতে পারি না যে কোনটা ভালো কোনটা মানে আর কি ভুল হচ্ছে ঠিক হচ্ছে, এটা বুঝতে পারি না। তো তবুও যাই হোক, মানিয়ে নেওয়ার চেষ্টা করি, সব কিছু মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, এটাই আমার চাওয়া। আর এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পরিবারটাকে বড় করে দিও। তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতো এই পর্যন্তই ব্লগ। আরও পরে নেক্সট টাইম ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে। ছোট্ট মিষ্টি আমার প্রিয় বন্ধুরা, সকল ভালোবাসা নিয়ে।